চুঁচুড়ার কোদালিয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রবীন্দ্রনগর ১ নম্বর ব্লকের ১৫৬-৫৭ নম্বর বুথে বেআইনি জলের কানেকশন কাটলেন খোদ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এ প্রসঙ্গে উল্লেখ্য, গত কয়েকদিন আগেই পিএইচইর আধিকারিক পর্যায়ের বৈঠকে পানীয় জলের অবৈধ কানেকশন নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরেই আজ জনসংযোগ যাত্রায় বেরিয়ে চুঁচুড়ার রবীন্দ্রনগরের ১ নম্বর বুথে জল চুরি ধরলেন বিধায়ক। দাঁড়িয়ে থেকে ১৫টি বাড়ির অবৈধ জলের কানেকশন কাটালেন তিনি।
কেটে দেখাতে সময় লাগবে তো, আমরা সব দেখি, এরা সব দেখিয়ে দেবে।
আর এগুলো ডাইরেক্ট লাইন স্যার, এগুলো যেতে কানেকশন
সাপ্লাইটা ভালো আসে নাকি?
নিয়ে উপরে
আমাদের লাইনে যদি কালো পাইপও থাকে।
দেখুন ইঞ্জিনিয়ার সাহেব, দেখুন অবস্থা, পাম্প করে তুলে নিচ্ছে, দেখেছেন সমীর বাবু? দেখুন অবস্থা।
এগুলো একটু নামের নোট নিয়ে নিন।
এটাকে এফআইআর করুন, এটাকে এফআইআর করে অ্যারেস্ট করুন,
এই যে যারা ওনার আছে এদের এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নিতে হবে। আপনারা একটা দেবেন, আমরা ডায়েরি করবো এদের এগেনস্টে।
এটা ইয়ে করুন, এটাকে এফআইআর করে, এটাকে ইঞ্জিনিয়ার সাহেব এটা এফআইআর করে অ্যারেস্ট করুন, একে,
কথা বলছেন সাহেবের সাথে কথা।
এটাকে অ্যারেস্ট করুন, এটাকে
1 ইঞ্চি লাইন নিয়েছি, কেটে দিয়ে এখানে সিল করে দিই।
সিল করো আর একে অ্যারেস্ট করুন, এটা এফআইআর করুন, এটা এফআইআর করুন।
1 ইঞ্চি লাইন নিয়েছি আপনার
একটা স্যার বাইরের পাম্পিং আছে স্যার, সন্দেশ মিষ্টির দোকানে, ওইটা স্যার ডাইরেক্ট
কমার্শিয়াল পারপাসে ইউজ করছি।
মিষ্টির দোকান কোনটা?
সামনে মনে হয় নাকি এটা
দেখুন অবস্থা,
কমলাটা বন্ধ করে দিলাম, কমলাটা বন্ধ করতে দিয়ে ভেতরে জল যাবে না, বন্ধ কর কমলাটা।
মিষ্টির দোকান দেখুন।
পেয়েছি দেখে আমাদের রিকুইজিশন।
এই তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছেন।
কাল দিয়ে দেবেন, কালকের মধ্যে আমরা ডকুমেন্ট ডেটা থেকে আইএমআইএস থেকে আমরা পেয়ে যাব যে ডেটার বাইরে গেছে কিনা কোনো।
সোমনাথ, তা আপনারা কি নিজেরা কোনো ইন্সপেকশন করেন না?
হ্যাঁ স্যার, ইন্সপেকশন
কি ইন্সপেকশন করেন বলুন তো আপনারা? কে পাম্প অপারেটর?
উনি এই উনি বলছে আমি কিছু বললে আমার উপর প্রেশার হচ্ছে, আমি কি করবো?
ভয় ভালো তুমি কি বললো না,
কে তোমাকে কে প্রেশার দেয়?
বললো পরে বলে এটা ওরটা এখন আমারটা কেন দেখবি, উল্টো ওরা চড়া হয়ে আর কি।
না না, আপনি ইলিগাল যা আছে সব রিপোর্ট করে কাটিয়ে দিন। যারা এই সমস্ত অসাধু কাজ করেছে তারা পাম্প অপারেটরদের ভয় দেখিয়েছে, চমকেছে যে খবর দিলে এই করে দেবো ওই করে দেবো। আমার কাছে কিছু মানুষ ওভার টেলিফোন, তাদের পরিচয় আমি বলবো না, তারা আমাকে খবর দিয়েছে যে পুরো রবীন্দ্রনগর এলাকায়, এর বাইরেও মানুষ ইলিগাল কানেকশন নিচ্ছে, বিভিন্ন দোকানদার তারা ট্যাপিং করে পারমিশন ছাড়া তারা জল নিয়েছে। কোনো একটা বাড়িতে একটা কানেকশান, সে 3-4টে কানেকশান করে পাম্পিং করে রিজার্ভারে জল তুলে নিচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চান প্রতিটা মানুষ হাউস টু হাউস জল পাক, এবং আমরা পিএইচডি চালু করার পর আমরাও চেষ্টা করে যাচ্ছি যে প্রতিটা বাড়ি যাতে জল পায়।
একটা জায়গায় তিন চারটে করে লাইন, কি বলবেন, এটা কি করে সম্ভব?
দেখুন, মানুষকে আমাদের জল দেওয়া, পরিষেবা দেওয়া আমাদের ডিপার্টমেন্টের কাজ। এবারে মানুষ নিজের আমাদের 55 লিটার প্রতি মানুষ প্রতি আমরা জল দিয়ে থাকি, কিন্তু মানুষ যদি ওই জলে সন্তুষ্ট না হয়ে পারিবারিক যা জলের প্রয়োজন প্রত্যেকটি প্রয়োজনে এই জল দিয়েই মেটানোর চেষ্টা করছেন এবং একাধিক কানেকশন নিয়ে নিচ্ছেন ইলিগালি, সেগুলো আমরা কাটার জন্য একটা ড্রাইভ নিয়েছি, আমরা অ্যানাউন্সমেন্ট করছি। তাতে মানুষ যদি সচেতন হয় নিজেরা কেটে দিচ্ছে তো ঠিক আছে, নাহলে আমরাই ড্রাইভ নিয়ে তাদের ইললিগ্যাল যে পোর্শনটুকু আছে সেগুলো কাটছি। আমাদের যে কল দেওয়া হচ্ছে সেই কলেই যেন ওই কল থেকেই তারা জল নেয় এবং দৈনন্দিন জীবনের যা জলের প্রয়োজন সেই ঘাটতিটা মেটান, সেটাই আমরা সবারই কাছে রিকোয়েস্ট করছি, সাধারণ মানুষের কাছে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে। আর এবারে যদি কোনো কমার্শিয়ালি কেউ মানে কানেকশন নিয়ে নিচ্ছেন, যেমন এখানে দেখলেন মিষ্টির দোকানে, তখন তাদের বিরুদ্ধে প্রথমে তাদের বলা হবে, কানেকশন কেটে দেওয়া হবে এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনে এফআইআরও করা হবে।
আপনি তো এই 1 নম্বর রবীন্দ্রনগর এলাকায় দেখছেন, আপনি ঘুরলেন, কি দেখতে পেলেন? একাধিক লাইন রয়েছে।
ইলিগাল কানেকশন অনেকই আছে, এখনও অবধি আমরা 15টার উপর ইলিগাল কানেকশন দেখতে পেয়েছি। আমরা আরও ড্রাইভ করছি, শুধু রবীন্দ্রনগর নয়, সব মৌজাতেই আমরা ঘুরবো, যা যা ইলিগাল কানেকশন আছে। দেখুন, আমাদের পাম্প হাউসের সামনে যেখানে প্রেশার বেশি সেখানে ইলিগাল কানেকশনের প্রবণতাটা বেশি দেখতে পাচ্ছি এবং পেছনের দিকে মানুষ সেই জন্য জল পাচ্ছেন না। আমরা এইগুলো কেটে দিয়ে যদি পেছনে মানুষ জল পায়, সবাই যাতে জল পায়, সেই জন্যই আমরা এই ড্রাইভটা।
একটাই উনুন, মানে ভাড়াটা আছে বেশি, কারেন্ট আসছে, সোলার সিস্টেমে উঠে যাচ্ছে, কারেন্টের বিল বেশি আসছে। তারা কি করেছে, ছেলের নামে একটা কারেন্টের বিল নিয়ে নিয়েছে। এইবারে এক বাড়িতে তিনজন লোক, কিন্তু দুটো লাইন, দুটো কারেন্ট বিল।
এটা কেটে দেওয়া হয়নি কেন?
সরকারি এসে কারেন্টের বিল দেখেছে আর লাইন দিয়েছে, যাতে কন্ট্রাক্টর যারা কাজ করতে এসছে, বা এক বাড়ির থেকে দুটো তার বিল দেখিয়েছে, দুটো লাইন দিয়ে দিয়েছে।
আমি ভালো অর্ডার এই স্কিমের,
কি
ওইটা খবর নেই।
কি নাম দাদা আপনার?
আপনার কি নাম?
আমার নাম দেবরাজ সরকার।
দেবনাথ সরকার, দেবরাজ সরকার।
দেবরাজ সরকার।
আমি এই স্কিমের ভালো অর্ডার। যে এই এলাকায় মোটামুটি মোটর আশা করি আমি নেই, যা দেখছি মোটর নেই, কারণ এই এলাকায় এত প্রেশার, বাই প্রেশার ঠেলে উঠে যাচ্ছে দোতলা পর্যন্ত, যার জন্য সবার বাড়িতে উঠে যাচ্ছে। এই প্রেশারটা যদি একটু কমানো যায় তাহলে একদম পশ্চিম পাড়া দিকে যেদিকে জল যাচ্ছে না, আগে ক্যামেরা এসেছিলো, সব রিপোর্টার এসেছিলেন, সেই দিকটা জলটা যাবে, মানে সেই মোটামুটি কম হলেও তারা পাবে। এইদিকে প্রেশারটা যদি একটু কমানো যায়।